বিপত্তারিণী ফল কিন্তু দেখুন আপেলের মতন দেখতে।
বিপত্তারিণী ফল দারুণ।
হ্যাঁ, এটা লাল হয়ে যাবে।
হুম হুম হুম
আজকে ফল দেখিয়ে শুভ সকালটা শুরু করলাম। আজ গুড মর্নিং, গুড মর্নিং, শুভ সকাল। সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে ফলটা হয়েছে, ফলটা দেখাচ্ছি। এটা কিন্তু বিপত্তারিণী ফলই, অনেকটা আপেলের মতন দেখুন।
হুম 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 হুম।
হ্যাঁ, প্রচুর হয়, মানে 12 মাসেই হয়। কালকে একটা তোলা হয়েছিল আপেলের মতো।
ওইটা পেড়ে নাও, ওটা পেড়ে নাও, নাহলে পাখি ও লাল হয়ে গেছে তো, ও পাখি ওটাকে ঠুকরিয়ে ফেলে দেবে।
হ্যাঁ, আবার পাখি। হ্যাঁ হ্যাঁ, এই দেখুন কি সুন্দর ফলটা, আপেলের মতন।
হুম
এটা লাল টকটকা হয়ে যায়।
হুম হুম
সঙ্গে থাকুক, রান্না বান্না তো আছেই, ঘরের কাজকর্ম তো আছেই, যা আমার প্রত্যেকদিন কাজ সেরকম কাজে আমার চলে। আর আছে নাকি এইখানটায়?
হুম। এ বিভিন্ন এতে হয়। এই যে একটা আছে, এই যে এটা থাকে, এটা ছোট।
কোথায়? ও, এটা থাক, এটা দেখতে পাবে না।
হ্যাঁ, ওইরকম হয়েছে, হয়েছে বিভিন্ন ডালে হয়েছে।
আরো আছে, ভিতরে ভিতরে আছে। হ্যাঁ,
হুম।
এই গাছটার নাম কি বলবেন তো? আমি ঠিক গাছটার নামটা জানি না, কিন্তু বিপত্তারিণী ফলগুলো আমরা যখন বিপত্তারিণী করি না, ঠিক এই ফলগুলো, আমরা এই ফলগুলোই বাজার থেকে কিনে নিয়ে আসি।
বিপত্তারিণী ফলের গাছ। হুম।
5 টাকা 10 টাকা করে এক একটা পিসের দাম।
10 টাকা করে নেয়।
হ্যাঁ, বিপত্তারিণীর সময়।
হুম
কিন্তু আমার এই গাছটা না 12 মাস হয়, 12 মাস হয় গাছ ফল।
হুম
গাছটার নাম জানি না, আপনারা যদি জানেন কমেন্টস করে বলবেন তো যে এই গাছটার নাম কি। খানিকটা আপেলের মতন। হ্যাঁ, ভিতরে বীজ আছে আবার।
হুম
চলো, এই যে এখানেও আছে, দেখেছো?
হুম।
এই যে
বলছি তো আছে, বিভিন্ন ডালে হয়েছে।
বিভিন্ন ডালে আছে।
হুম।
অনেক কিছু সবজি আছে, সবজি টবজি লাগাবো আরো শীতকালে। খুব নেশা গাছের। আসুন, সঙ্গে আসুন, অনেক কিছু দেখতে পাবেন। আসুন।
হলুদ কালারের কলকে ফুল বেশ বড় হয়ে ফুটেছে। এখানে দেখছি সন্ধ্যা মালতীগুলো হলুদ কালারের, এগুলো হয়েছে। এদিকে গোলাপ, সন্ধ্যা মালতী, সাদা টগর, হলুদ কালারের সন্ধ্যা মালতীগুলো অনেক হয়েছে। এখানে আবার দেখছি পিঙ্ক কালারের হয়েছে, পিঙ্ক কালারের হয়েছে। এখানে আবার একটা ছিন্ন মস্তা ঝুলছে। এখানে দেখছি শকুন্তলা জবা আপন মনে ফুটে আছে, কত বড় হয়ে ফুটেছে, দারুণ লাগছে দেখতে। এটা অপরাজিতা হয়েছে। আর শিউলি ফুলগুলো যথারীতি পুরো চত্বর জুড়ে পড়েছে, পুরো পুরো উঠান জুড়ে ফুটেছে, একেবারে সে প্রাচীর পর্যন্ত যেমন পড়ে পুরো উঠান জুড়ে পড়েছে।
গাছের উপরেও পড়েছে, এখনো পড়ছে। এখানে হলুদ ফুলগুলো ফুটেছে দেখছি, ঝোঁকায় ঝোঁকায়। আর এইটা সাদা কি সুন্দরভাবে ফুটেছে ফুলগুলো, পুরো গোল হয়েছে। সাদা অপরাজিতা হয়েছে, সেটিতেও হয়েছে। বাহ, ধানের লঙ্কাগুলো যথারীতি ফুটে আছে। ধানের লঙ্কাগুলো যথারীতি ফুটে আছে, এখানেও ফুটে আছে, সব লাল হয়ে আছে। আজকে স্পেশাল কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ডিমের ঝোল, বাংলা ঝোল,
সাদা মাটা বাংলা ডিমের ঝোল।
ডিমের ঝোল, আলু দিয়ে ডিমের ঝোল, তেল দিলে
হ্যাঁ হ্যাঁ, একদম সাদা মাটা রান্না। তেল দিয়ে দিয়েছি আর লবণ হলুদ মাখিয়ে।
ডিমগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছ।
হুম, হ্যাঁ, এবার তুলে নিচ্ছি,
হুম,
দিয়ে দেবো।
আচ্ছা, আলুগুলো ভাজতে দিচ্ছি, আলুগুলো ভাজা হয়ে গেছে।
ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
আচ্ছা,
দিলাম, দিয়ে দিলাম
হুম, আচ্ছা,
কাশ্মীরি লঙ্কা,
আদা, পেঁয়াজ, জিরে, টমেটো, পেঁয়াজ, কলা।
টমেটো, জিরে, লঙ্কা, সব সব যা যা লাগে। একটু কাশ্মীরি লঙ্কা দিলাম, মশলা দিয়ে দিলাম।
হুম
সব সিদ্ধ ভাজা হয়ে গেছে, জলটা দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিলাম। ঝোল ফুটে গেছে। হ্যাঁ, ডিম আলু সব দিয়ে দিচ্ছি।
হুম,
ঝোল,
আলু দিয়ে ডিমের ঝোল।
বাংলা ডিমের ঝোল, মানে আমরা যা করি আর কি।
হুম,
আলু দিয়ে ডিমের বাংলা ঝোল, মানে আমরা যা করি সেটাই কমপ্লিট হয়ে গেল রান্না।
কমপ্লিট।
হ্যাঁ,
আজকে তোর মা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে আলু দিয়ে ডিমের বাংলা ঝোল করেছে। দেখ,
বাহ,
অনেক কিছু আছে,
খেয়ে দেখতে হবে।
দেখে তো বেশ দারুণ লাগছে।
আলু দিয়ে ডিমের বাংলা ঝোল।
অনেক। হ্যাঁ
এটা হয় না, দেখলে সে খাবার তোমাকে ডাকে, ওরকমটাই ব্যাপারটা, দেখে দারুণ লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
হুম
আর সত্যি কথা বলতে মশলা আছে, কিন্তু ফোড়নে দিয়েছি কালো জিরে, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ।
হুম,
কেমন টেস্ট হয়েছে বল।
দারুণ,
ঠিক আছে,
একদম সব ঠিক আছে, একদম পারফেক্ট।
পারফেক্ট।
ঝাল মিষ্টি সব একদম ঠিকঠাক,
হ্যাঁ,
বাহ,
দারুণ হয়েছে।
তো বাংলা ঝোল করলাম, যেটা আমরা সবাই করি আর কি বাড়িতে।
দেখ, খেয়ে দেখ কেমন লাগছে।
হুম হুম হুম।
এটা খেতে খুব ভালো লাগে, গরম ভাতে ডিমের ঝোল দারুণ লাগে।
বাহ। হুম, অনেকদিন পরে হচ্ছে এটা, দারুণ হয়েছে।
ছেলে খাচ্ছে, ছেলেকে বসিয়ে দিয়েছি। আর আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নতুন বন্ধু যারা, তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো রাখছি, নমস্কার, ধন্যবাদ।